বড় স্ত্রী এবং বড় স্ত্রীর ভাইয়ের উপস্থিতিতে দুলাভাইয়ের মাসনা বিবাহ। ভাই, আপনার কি এ ব্যাপারে কোনো আপত্তি আছে?
জি না, আলহামদুলিল্লাহ।
আপনার দুলাভাই আর একটা বিবাহ করবে, এটা নিয়ে তো আপনার কোনো আপত্তি নেই?
না, এখানে আপত্তির কোনো বিষয় নেই। এটা যেহেতু ইসলাম জায়েজ করেছে সেক্ষেত্রে আমি রাজি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি সেদিন ছয়তলা থেকে নামতেছি, দেখছি পাঁচতলায় আমার বাবু কান্না করতেছে, ছয়তলায়। পাঁচতলায় নেমে দেখতেছি হুজুরের বাবু কান্না করতেছে, ওইদিকে এমডি স্যারের আমার শ্বশুরের ওনার বাচ্চাও কান্নাকাটি করতেছে। এরপরে আমি দেখতেছি মাঝারলে ওখান থেকে বাচ্চার কান্না আওয়াজ আসতেছে। তো তারপরে আমি চিন্তা করলাম, মাশাআল্লাহ, পুরা বিল্ডিংটা শিশুতে ভরে গেছে, আল্লাহর রহমত। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আলহামদুলিল্লাহ, আজকে একটা চমৎকার মজলিসে বসেছি আমরা। বড় স্ত্রী এবং বড় স্ত্রীর ভাইয়ের উপস্থিতিতে দুলাভাইয়ের মাসনা বিবাহ। এটা বাংলার জন্য অনেক বড় আশ্চর্যকর একটা ব্যাপার যে বড় স্ত্রী উপস্থিত থাকবে এবং সাথে বড় স্ত্রীর ভাইও এটার ব্যাপারে সম্মতিতা আছে যে দুলাভাই আরেকটা বিবাহ করবে। উনি হলো ওনার বড় স্ত্রীর ভাই। তো ভাই, আপনার কি এ ব্যাপারে কোনো আপত্তি আছে?
জি না, আলহামদুলিল্লাহ।
আপনার দুলাভাই আর একটা বিবাহ করবে, এটা নিয়ে তো আপনার কোনো আপত্তি নেই?
না, এখানে আপত্তির কোনো বিষয় নেই। এটা যেহেতু ইসলাম জায়েজ করেছে সেক্ষেত্রে আমি রাজি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে আমাদের সমাজ, তারা দেখেন অনইসলামিক কালচারগুলোকে আমাদের দেশে প্রতিষ্ঠিত করে রাখছে, অনইসলামিক কালচারগুলোকে। এই কারণে তারা দেখেন যারা বিবাহ শাদীর কথা বলে, একাধিক বিবাহের কথা বলে, দেখবেন তাদের মাথায় খুব ব্যথা যে এই যে নারী জাতি ধ্বংস করে ফেলতেছে এরা। অথচ তারা নাটক, সিনেমা, তাদের পরিবেশ দিয়ে পুরা নারী জাতিকে কাউকে বানাইছে পণ্য, তারা নাটক সিনেমা করে বেড়ায়, মডেলিং করে বেড়ায়। বাংলাদেশের লাখ লাখ মুসলিম নারীকে তারা মডেলিং বানায় পণ্য হিসেবে বিক্রয় করতেছে না। প্রডিউসাররা এই নারীদের পেট পিট বিক্রয় করে কোটি কোটি টাকা ইনকাম করতেছে জনগণের কাছ থেকে। কেউ নিয়ে গেছে শপিং মলে, তাদেরকে বলে তুমি ডিভোর্সি, বাড়িতে বসে থেকে কি করবা, যাও শপিং মলে কাজ করো। ওখানে যায় ধর্ষিতা বানাচ্ছে লাখ লাখ নারীকে। কর্মচারী, আপনি যদি গাজীপুর বা বিভিন্ন যে গার্মেন্টসগুলো আছে এখানে দেখলে দেখবেন কি পরিমাণ বিধবা, ডিভোর্সি, এরা নিজের পেট চালানোর জন্য খেটে খাচ্ছে। যারা আরো বেশি নিচে নেমে গিয়েছে তারা যৌন পেশায় লেগে গিয়েছে এতটা। এখন তাদেরকে আবার তারা উস্কাচ্ছে যে তোমরা এখন যৌন কর্মী হিসেবে কি নাও, কর্মচারীর পদ নাও বাংলাদেশে, মানে তাদেরকে আরো সাপোর্ট করতেছে। তো তারা চাচ্ছে পুরা মুসলিম জাতিকে ধ্বংস করে ফেলতে। আইন করে বাধা দিচ্ছে, বিবাহের আইন করে বাধা দিচ্ছে, সামাজিক আইন করে বাধা দিচ্ছে, পরিবেশের আইন করে বাধা দিচ্ছে। কত কটু কথা। দেখবেন আমরা কোনো পোস্ট করলে, সন্তান নিয়ে কোনো পোস্ট করলে একেবারে তসলিমা নাসরিন থেকে শুরু করে সমস্ত নাস্তিকরা গালাগালি শুরু করে দেয়। একটা মুসলিম সন্তান তাদের জন্য অনেক কষ্টের জিনিস, অনেক গায়ে জ্বালা। আমাদের এই বিল্ডিং এ একেবারে আমি সেদিন ছয়তলা থেকে নামতেছি, দেখছি পাঁচতলায় আমার বাবু কান্না করতেছে, ছয়তলায় পাঁচতলায় নেমে দেখতেছি হুজুরের বাবু কান্না করতেছে, ওইদিকে এমডি স্যারের আমার শ্বশুরের ওনার বাচ্চাও কান্নাকাটি করতেছে। এরপরে আমি দেখতেছি মাঝারলে ওখান থেকে বাচ্চার কান্না আওয়াজ আসতেছে। তো তারপরে আমি চিন্তা করলাম মাশাআল্লাহ, পুরা বিল্ডিংটা শিশুতে ভরে গেছে, আল্লাহর রহমত। এটা আমি পোস্ট করছি যে আজকে আমাদের বিল্ডিং এ মাসনা টাওয়ার এটাতে আহ ভরে গেছে শিশুতে, গায়ে দাউ দাউ করে আগুন জ্বলে গেছে। নাস্তিকরা দেখতেছি এটা নিয়ে কি ফায়েসা ফায়েসা কথা বানিয়ে কথা লিখতেছে। তারা সহ্যই করতে পারে না মুসলিমদের সন্তান, বেশি সন্তানের কথা শুনলে তারা ভিন্ন পদক্ষেপ নিতে চায়। আজও পর্যন্ত বাংলাদেশে দেখেছেন কোন গার্মেন্টসওয়ালাকে আঠারো বছরের নিচের কোন নারীকে দিয়ে কাজ করানোর কারণে মামলা হয়েছে? আজও পর্যন্ত বাংলার জমিন ইতিহাসে কোথাও দেখেছেন যে কোনো হোটেলওয়ালা ছোট বাচ্চাদের দিয়ে থালা বাসন মাজাচ্ছে, সেই হোটেলওয়ালার নামে মামলা হয়েছে? আজও পর্যন্ত দেখা যায়নি যে কোনো নারী যদি পতিতালয়ে যায়, রেল স্টেশনে ট্রেন স্টেশনে মানুষকে চায়ে চায়ে খায়, এদেরকে মানুষ নষ্ট করে, এখানে যে কোনো পুলিশের কোনো বাধা বিঘ্ন নাই। পতিতালয়গুলোর ঠিকানা তারা খুব ভালো জানে না, কিন্তু সেখানে দেখবেন যে কোনো বাধা বিঘ্ন নাই। বাধা আছে কোথায়? ম্যাস্টারদের গাড়ির টাকা, মানে গাড়ির তেলের টাকা কোথায় হয় জানেন? যেখানে কোনো গরিব মানুষ তার মেয়েটা বের হয়ে চলে যাইতো, একটা ছেলের সাথে প্রেম করে চলে যাইতো, তারা ধরে বিবাহ করে দিয়েছে। আবার কত বেলজ্জার মতন কথা বলতেছে একটা ম্যাস্টেড হয়ে, কতটা লজ্জাহীন হতে পারে যে আপাতত প্রেম করে তোমরা চলতে থাকবা, আঠারো পরে যায় বিয়ে করবা। বিশ বছরের একটা ছেলে, তার এখন একুশ হয়নি, আর পনেরো বছরের একটা মেয়ে, তারা প্রেম করতেছে, জেনা করতেছে, অ্যাবর্শন করে বাচ্চা ফেলে দিচ্ছে, তারপরে তাদের ব্যাপারে সমাধান কি? আপাতত এটা করতে থাকো, আঠারো পরে বিয়ে করবা। কিভাবে জাতিকে ধ্বংস করতেছে, তো এটার ব্যাপারে ওলামা ইকরামদের অনেক সোচ্চার হওয়া দরকার। আজকে আমাকে এক ভাই বলতেছে যে আপনি কি এটা জানেন না যে এটা হলো সরকার বিরোধী আইন? আমি বলছি কোনটা সরকার বিরোধী আইন? আর আপনি কোন সরকারের কথা বলতেছেন? ফ্যাসিস্ট সরকারের কথা বলতেছেন? আর যদি বলেন নতুন সরকার, তো নতুন সরকার তো আসছে সংস্কার করার জন্য। আমি তো আজকে এই আন্দোলন লাগাইছি এই কারণেই যে বাংলাদেশের এই জিনিসগুলো সংস্কার হওয়া লাগবে। বাংলাদেশে আঠারো আইন থাকবে না, সবাই সংস্কার খালি বলতে কি আপনার ভোট পিআরপিতে করবেন, এটাতে করবে, শুধু কি সংস্কার এটুকুর প্রয়োজন এই দেশে? আজও পর্যন্ত আমাদের দেশের মানুষ মার খাচ্ছে, তার কিসের বিচার হচ্ছে? আমাদের দেশে খুন হচ্ছে, এর কেসাস কয়টা দেখা গেল আমাদের বাংলাদেশে? শুধু খুনেরটাই শুনতে পাই, কিন্তু খুনের কেসাসের কোনো রিপোর্টার কেউ রিপোর্ট করে না। প্রত্যেকটা রিপোর্টার কি রিপোর্ট করে? খুন হয়েছে, কিন্তু এই খুনের খুনিকে কেসাস দেওয়া হয়েছে, এই রিপোর্ট কয়টা আসে? ধর্ষণের কি হয়? রিপোর্ট হয় যে একটা নারী ধর্ষিতা হয়েছে, কিন্তু এই ধর্ষককে কি করা হয়েছে এটার কোনো রিপোর্টে বাংলাদেশে হয় না। তো সংস্কার সব জায়গায় করা লাগবে। এই জন্য আমি একজন আলেম হিসাবে, হয়তোবা আমি অনেক বড় জাতীয় দলের কোনো নেতা না, এমনকি বাংলাদেশের কোনো রাজনৈতিক অরাজনৈতিক দলের সাথে আমার সম্পৃক্ততা নাই, কিন্তু আমি একজন আলেম হিসাবে ছোট্ট একটা সংগঠন আইএমবির পক্ষ থেকে আমি জোর দাবি জানাই পুরো দেশের মানুষের কাছে, যে পশ্চিমা এই আইনগুলো আমাদের দেশের নারীগুলোকে শেষ করে ফেলেছে, চরিত্রহীন বানিয়ে ফেলেছে আপনার আমার স্ত্রীকে। তাহলে এই নারীবাদীর যে আইন, এই ইসলাম অনইসলামিক ইসলাম পরিপন্থী এত কুফরি আইন, তারপরে এই আইনে কি ভালো কিছু আনছে? এই আইন নারীদের সতীত্ব হেফাজত নষ্ট করেছে, নারীদেরকে পতিতা বানাচ্ছে, আবার ওই পতিতাদেরকে আবার শ্রমিকের মর্যাদা দিচ্ছে। অভিনয়টা কোথায় বুঝতেছেন? তো এই জন্য ভাই, আপনারা যারা ওলামা একরাম, আপনারা যারা দিনদার, সবাই খালি আমাকে ভয় দেখায়, ভাই কি হবে কি হবে কি হবে, জান চলে যাবে, আর কি হবে, আর কি হতে পারে পৃথিবীতে। আজকে কার ভয় আপনি আল্লাহর কোরআনটাই গোটায় রাখতেছেন? আমাদের আইএমবি শুরু হয়েছিল ফ্যাসিস্টের আমলে। যেদিন আওয়ামী লীগ সরকার আইএমবি দেশে আসলো পাঁচ তারিখে, সেই পাঁচ তারিখ রাত্রিতে আইএমবি প্রতিষ্ঠা হয়েছে। এখন তো ফ্যাসিস্ট চলে গেছে, জালিম চলে গেছে, এখনো কাকে ভয় পান? আসলে ভালো কথা, ফ্যাসিস্ট গিয়েছে কিন্তু তাগুত যায়নি দেশ থেকে, এই কারণে এখন তাগুতকে ভয় পাই। এই জন্য আমরা চাচ্ছি সমাজটাকে চেঞ্জ করতে। বেশি কটু কথা শোনা লাগে মানুষের সমাজে। আপনি দ্বিতীয় বিবাহ করলে আমার মনে হয় না যে থানা থেকে আসবে আপনার কাছে কোনো লোক, কারণ আপনার শালা উপস্থিত, বড় স্ত্রী উপস্থিত, আপনাকে কোনো থানা পুলিশ কোনো সময় আপনাকে ঝামেলা করবে না, কিন্তু আপনাকে কষ্ট দিবে সমাজের লোক, আপনাকে কষ্ট দিবে আপনার বন্ধু মহল, আপনাকে কষ্ট দিবে আপনার যে এলাকায় আপনি চাকরি করেন, কোথাও কিছু বললেই আপনাকে কষ্ট দিবে বাইরের মানুষ। আমরা চাচ্ছি এই সমাজটাকেও কি করতে হবে, চেঞ্জ করতে হবে। আপনি একজন আলেম মানুষ দ্বিতীয় বিয়ে করছে শুনলেই সবাই কয় ভাই আপনাকে তাহলে চরিত্রের সমস্যা, কিভাবে শিখাই দিয়ে রাখছে তারা। অবশ্য নবীরা সাহাবার সবাই একাধিক বিবাহ করছে। আবার অনেকে আছে কোরআন হাদিসের দলিল নিয়ে বসে, একাধিক বিবাহ করা তো জায়েজ, এটা সুন্নত না। ভাই একাধিক বিবাহ করলে তার ইমামতি ছুটে যায়। একটু আগে একজন আলেমের সাথে কথা বলতেছিলাম, তার সব শেষ হয়ে যায়, নিঃস্ব করে ফেলে সমাজের লোক। একাধিক বিবাহ করলে তাকে নিয়ে তোল তামাল করা হয়, একাধিক বিবাহ করলে তার নামে মামলা করা হয়, একাধিক বিবাহ করলে তাকে নিয়ে সালিশি বিচার করা হয়, একাধিক বিবাহ করলে বউ সংসার ছেড়ে চলে যায়, তারপরে এটা জায়েজ থাকে। আপনাদের আচরণ দেখলে তো মনে হয় যে জেনার থেকেও বেশি মারাত্মক গুনাহ, লাওয়াতাতের থেকেও বেশি মারাত্মক গুনাহ। আমি একজন নারীকে বলতেছিলাম আমার কাছের, যে সমাজের মধ্যে বহুত জনের লাওয়াতাত ধরা পড়ছে, সমকামিতা ধরা পড়ে পিটন খাইছে, কোনো হিস্ট্রি নাই যে তার স্ত্রীরা পরের দিন চলে গেছে, কিন্তু বহু হিস্ট্রি আছে স্বামী দ্বিতীয় বিয়ে করছে, পরের দিন স্ত্রী চলে গেছে। তার মানে এ দেশের নারীদের কাছে সমকামিতা, এ দেশের নারীদের কাছে জেনাটা অতটা কঠিন না যতটা কঠিন স্বামী দ্বিতীয় বিয়ে করা। এ দেশের সমকামিতার হোটেল খুলে বসেছে তারা, এ দেশের সমকামিতার জন্য তারা আইন বানাচ্ছে, ট্রান্সজেন্ডারের রাস্তা দিয়ে ঢুকতেছে সমকামিতার রাস্তায়, সমকামিতার ঘরে। পতিতাদের জন্য তারা তাদেরকে শ্রমিক বানাতে চাচ্ছে। এ জাতিকে শেষ করে ফেলার, এখন যদি আমি আপনি যদি এটাকে চেঞ্জ দিয়ে না নিয়ে আসি, তো আমার আপনার সন্তান জন্মই হবে মুরতাদ হয়ে।
সে জন্মই হবে ইমান হারা হয়ে। নাস্তিকরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়সের ডিস্টেন্স নিয়ে গালি দিয়েছে। আজকে দেখবেন অনেক দাড়িওয়ালা টুপিওয়ালা, আমি এই জন্য মাঝে মাঝে বলি আমাদের পুরা দুনিয়াতে শাড়িওয়ালা তাগুত আছে, দাড়িওয়ালা তাগুত আছে। নাস্তিকরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়সের ডিস্টেন্স নিয়ে কথা বলেছে যে নবী মুহাম্মদ বুড়া বয়সে ছোট মেয়েকে বিয়ে করছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার আয়েশা রাদিয়াল্লাহু আনহার ব্যাপারে কলঙ্কিত করছে যে সে এত বুড়া বেটার সাথে বিবাহ করেছে, সুগার ড্যাডি বলে তারা কলঙ্ক, এটা নাস্তিকরা করতো। দেখবেন এই সমস্ত ভাষা এবং শব্দ এখন অনেক দাড়িওয়ালা টুপিওয়ালার মুখ থেকে বের হয়। বুড়া বয়সে বিবাহ করলে একসময় নাস্তিকরা গালি দিত যে নবীরা সাহাবারা ষাট বছর পঁয়ষট্টি বছর বয়সে বিয়ে করছে। এখন আমাদের দেশে এসে কোনো বুড়া বিবাহ করলে আপনি তাকে গালি দেন, আপনার মাঝে নাস্তিকের মধ্যে কি পার্থক্য থাকলো? হুজুর কয়েকদিন আগে একটা পোস্ট করছিলেন, দেখছিলাম যে পুরা মক্কার মানুষ আল্লাহ রসুলকে গালি দেওয়া শুরু করলো, মা হাদাফুন নিসা মা হাদাফুন নবী ইল্লা নিসা, যে মুহাম্মদের এত যে দাওয়াত, এই সব কিছুর উদ্দেশ্য হলো তার অনেকগুলো নারী ভোগ করা, এতগুলো বিবাহ করেছে। তো একাধিক আল্লাহ রসুলের একাধিক বিবাহকে নিয়ে নাস্তিকরা গালি দিয়েছে। তো আল্লাহ রসুলের ওই একাধিক বিবাহের বিধানকে নিয়ে যদি আপনি গালি দেন, কটু কথা বলেন, ফ্যান্টাসি বলে জিনিসটাকে নষ্ট করতে চান, তো আপনার মাঝে আর ওই নাস্তিকদের মাঝে পার্থক্য কি? নাকি এটুকুই পার্থক্য যে আমি দাঁড়িয়ে আর টুপি আছি, অতএব আমার কোনো কথাই আল্লাহ নারাজ হবে না, ব্যাপারটা এমন? তো এই জন্য ভাই তারা তো মেহনত করে করে, আমরা উল্টা মেহনত করা দরকার, না করে সবাই আরো আছে এটার বিপক্ষে, ওদের পক্ষে কথা বলা। ভাই একাধিক বিবাহের বিপক্ষে আপনি কথা বললে এটা তাসলিমা নাসরিন খুশি হয়, আপনি বুঝেন না? অধিক সন্তানের বিপক্ষে কথা বললে তাসলিমা নাসরিন খুশি হয়, নাস্তিকরা খুশি হয়, বিধর্মীরা খুশি হয়, আল্লাহর দুশ্মনরা খুশি হয়, শয়তান খুশি হয়, আপনিও সেই দলে কেন? তো এই জন্য আল্লাহ তাআলা আপনাকে জাযা খায়ের দান করুক। আপনার এই বিবাহটা শুধু বিবাহ না, আপনার এই বিবাহটা আল্লাহর জন্য অনেক বড় মুজাহাদা। দুই হাজার চল্লিশ সালে আমি টার্গেট নিয়েছি আইএমবি, আমি বলি আইএমবি দুই হাজার চল্লিশ সাল পর্যন্ত যত ভাই বিবাহ করবেন সবাই আল্লাহর এই বিধান প্রতিষ্ঠা করার ইহইয়া সুন্নাহ এর সওয়াব পাবে। কোন জিনিস সুন্নত জিন্দা হয়ে গেলে তখন আমল করলে শুধু আমলের সওয়াব পাওয়া যায়, কিন্তু যখন এই আমলটা মানুষ ঘৃণা করে ওই মুহূর্তে আমল করলে তখন শহীদের সওয়াব পাওয়া যায়। অনেকে বলে ভাই একশো শহীদের সওয়াব পাওয়া যায়, আমি বললাম ভাই বিয়ে একটা করে দেখেন কতবার শহীদ হওয়া লাগে বুঝবেন। মরা সুন্নত জিন্দা করতে গেলে একশো শহীদের সওয়াব যে পাওয়া যায় আমরা বলি একশো বার শহীদ হওয়া লাগে। দেখবেন আপনার ছোট ভাই পর্যন্ত আপনাকে গালি দিতে পারে।
আরো কত পেরেশানি আসতে পারে। আল্লাহ তাআলা আপনাকে বারাকা দান করুক এবং আপনাদের এই কিছু ভাইয়ের ওসিলায় ইনশাআল্লাহ বাংলাদেশের পরিবেশ চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা সদকায়ে জারিয়া কবরে বসে বসে পাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা।